ওরা আগেও ছিল,
ওরা এখনো আছে,
ওরা থাকবে ভবিষ্যতেও।
ওরা কখনো প্রকাশ্যে বিরোধিতা করেছে দেশের,
কখনো বিরোধিতা করেছে গোপনে।
ওরা চায় না দেশের উন্নতি,
ওরা চায় না জনগণের কল্যাণ।
ওরা কারা আমরা সবাই জানি।
ওরা দেশের শত্রু।
দেশের শত্রু গায়ে লেখা থাকে না।
হ্যাঁ, কারা দেশের শত্রু
সেটা আচরণেই প্রকাশ পায়।
মহান মুক্তিযুদ্ধের সময়
ওদের চিনতে পেরেছিলেন আমাদের বাপ দাদারা,
এখন চিনছি আমরা।
আমাদের গর্বের পদ্মা সেতু হওয়ার আগে আর পরে যাদের গা জ্বলছে তাদের চিনেছি আমরা।
ওরা সব সময় পেছনেই কথা বলে,
তাই ওরা সব সময় পিছিয়েই থাকে।
ওরা ঠেকাতে পারবে না বাংলাদেশের অগ্রযাত্রা।
দেশ এগিয়ে যাচ্ছে,
পদ্মা সেতু হয়েছে, দেশ আরো এগিয়ে যাবে।
পদ্মা নদীর পারে আমার ছোট্ট সবুজ গ্রাম আছে।
আমার টাকায় আমার সেতু, বাংলাদেশের পদ্মা সেতু।
গান আমার।